চুমা আপনাকে কি দিবে আমি দেখাইতে পারবো না কিন্তু ইনশাল্লাহ আপনি এক মাস চুমা দিতে থাকেন কিছু অনুভূতি আপনার ভিতরে আসতে থাকবে কালকে আপনি দেখবেন চুমা আপনাকে কোথায় নেয় কোরআন আল্লাহর কালাম হাবিস এটাই বলে সাকাহু ইলাল জান্না কোরআন তাকে টানতে টানতে জান্নাতে নিয়া ছাড়বে এই জন্য আমি বিশ্বাস করে যুবকদেরকে বলবো তোমাদের পায়ে হাত দিয়া বলি মামনদেরকে বলবো আপনাদেরকে বলবো চব্বিশ ঘন্টা একবার কোরানটা নেন অঙ্গীকার ভুল হবে না তো এক বেলা না খান তাতে কিছু আসে যায় না একদিনও যেন মিস না হয় যে কোরআনটা নিলেন আর একটা চুমা দিলেন এরকম যেন হলো না নিলাম না আর দিলাম না সময় অনেক পার হয়ে গেছে আমাদের ঘরে চিৎকার দিতেছে। আমাদেরকে মাসের মাস যায় শুধু বরকতের জন্য কোরআনটা রাখা আছে কোরআনটাকে চুমা দেয় না খুইলা দেখে না পড়ে না বলবেন কোরআনও কি কাঁদে এলো ওলামা বলো খেজুর গাছ কাঁদলো কেন সেতুর গাছ যদি কামতে পারে তাহলে কোরআন কি কাঁদতে পারে না পারবেন চুমা দিতে শেষ আজকের থেকে মসজিদটাকে ভরা দিব পারবেন আমার বিশ্বাস আমার সমাজের যুবক যদি মসজিদ ধরা দিল তো আমার পুরো জাতি মসজিদ ধরা দিতে বাধ্য কেননা আমার যুবক যেদিন নাস্তায় নামছে ওই দিন থেকেই আমরা স্বাধীনতার স্বপ্ন দেখতেছিলাম আর একদিন যুবক আমাদের হাতে স্বাধীনতা উঠায় দিছে না দেয় নাই ওই দিন থেকে আমার বিশ্বাস ভিতরে বসে গেছে যে আমার যুবক যদি দিনদার হলো মসজিদ ঘোরা দিল তাইলে আমার পুরা জাতি মসজিদ ঘোরা দিতে বাধ্য কেননা আমার যুবকদের হাতে জাদু আছে কি আছে মেজিক আছে ম্যাজিক এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি মসজিদ বুড়া দাম মসজিদ কাঁদতেছে বদা দিতেছে চিৎকার দিতেছে আল্লাহ মসুল্লি কই আমার সমাজের মানুষ পয়সা গ্রামের মানুষ পয়সা হলে শহরে চলে যায় শহরের মানুষ পয়সা লাভে বেগম পাড়া যায় উন্নত জায়গায় যায় আল্লাহ সব জায়গায় নিজের ঘর কেন দিয়ে দিল গ্রামে দিল চরে দিল পাহাড়ে দিল পাহাড়ের পদদেশে দিল জঙ্গলে দিল আল্লাহর ঘর উচিত ছিল আল্লাহ বলতো যে না গুরশান ছাড়া দিল না বাড়ি দ্বারা ছাড়া দিল না مالک کو شدھ اللہ تو ملک قد سلام مکمن محمد آزیز جب متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاه العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليم الكبير حفيظ المقيت الحصيب الجليل الكريم الرقيب المجيب الوسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المقي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو والرؤوف مالك الملتزم الجلال والاكرام

বলবে আমার সিকিউরিটির ব্যাপার আছে আমার সামান্য একজন প্রধানমন্ত্রী কোনো জায়গায় যাইতে বললে এক মাস আগের থেকে সিকিউরিটিরা যে খবর নেয়